লাইফে প্রথমবার যাচ্ছি উমরা করতে। এটা হচ্ছে প্রবেশ গেট, সেভেন্টি নাইন লেখাই রয়েছে এখানে। কালো আমাদের কাবা ঘর দেখতে পাচ্ছি।
এই জান্নাতি পাথরে নবীর পায়ের ছাপ রয়েছে।
চলো, এই যে ইউসুফ ভাই এখন জমজমের পানি ভরছে এখান থেকে।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ও বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, সারা বছরই লক্ষ লক্ষ উমরা যাত্রীরা মক্কা মদিনা আগমন করে থাকে। সেদিকে লক্ষ্য করেই আমি এই ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরছি। আজ আমি চেষ্টা করব উমরার প্রত্যেকটা আমল, কোথায় কি আমল রয়েছে সেগুলো এই ভিডিওর মাধ্যমে শুরু থেকে শেষ অবধি তুলে ধরার চেষ্টা করব। আমাদের বাংলাদেশ বা ভারত অথবা বিদেশি কর্মীরা যখনই উমরা করতে আসবে, মিকাত অতিক্রম করার আগেই এহরাম কিন্তু বেঁধে নিবে।
এখন শুধু বাইরে বসে আছে, এখনো ঢুকেনি ভিতরে। এই যে সামনে গেট, নীল বাতিগুলো জ্বলছে, ওখানে নাম্বার লেখা আছে গেটের। তো এর সামনে দিয়ে দেখো কত মানুষ বসে আছে। তো আমরা এখন ঢুকবো, দেখি। লাইফে প্রথমবার যাচ্ছি উমরা করতে। সকলে আমার জন্য দোয়া করবে, আমি সকলের জন্য দোয়া করব। বেশ অন্যরকম একটা অনুভূতি আসছে, ভালোই লাগছে। কত মানুষজন এখানে বসে আছে, চারিদিকে লোকে লোকারণ। কেউ বা চা কিনছে, কেউ বা এরকমই বসে আছে, কেউ বা সালাত আদায় করছে। মনে রাখবে বন্ধুরা, যখনই আসবে হারাম শরীফ তখনই যে কোনো গেটে ঢুকবো মনে করলে ঢোকা হবে না। এই সমস্যা আমার হয়েছিল, অন্য গেটে ঢুকেছিলাম, তবে সেভেন্টি নাইন এই গেটটাতে ঢুকতে হবে। এই দেখো, এটা হচ্ছে প্রবেশ গেট, সেভেন্টি নাইন লেখাই রয়েছে এখানে। তো এদিক দিয়ে আমি ঢুকবো এখন, আর অন্য কোনো দিকে ঢুকবো মনে করলেও ঢোকা যাবে না। হয়তো উঠে যাবে, কিন্তু ওঠার পরে আবার নেমে যেতেই হবে, মানে উঠাই হবে শুধু, কিন্তু নামার কোনো পথ পাওয়া যাবে না। আবার অন্য এক গেট দিয়ে নেমে আসতে হবে, নিয়ে এই আবার সেভেন্টি নাইন এই গেটে আবার ঢোকার জন্য প্রস্তুতি নিতে হবে।
এই যে দেখো সামনে কিন্তু কালো আমাদের কাবা ঘর দেখতে পাচ্ছি।
কাবার চত্বরে আসার পরেই এহরামের ডান হাতের কাপড়টা বাম হাতের উপরে চাপিয়ে নিতে হবে, তথা ডান হাতের বগলটা, ডান হাতটা খালি থাকবে, বাম হাতটা পুরোটাই ঢাকা থাকবে। এখন সালাত আদায় করার জন্যে সকলেই দাঁড়িয়ে পড়েছে এহরাম পুরো ঢেকে নিয়ে।
দাঁড়াও দাঁড়াও।
কাবা ঘরে হজরতে আসওয়াতের কোনা বরাবর প্রথম তায়েফ শুরু হবে। এই যে সবুজ বাতি লাগানো রয়েছে, এই সোজাসুজি রয়েছে হজরতে আসওয়াতের পাথর। যে পাথরটাকে চুমা দেয় সেই কোনাটাকে হজরতে আসওয়াতের কোনা বলে থাকে। এই কোনা বরাবর যে দাঁড়াতে হবে প্রথম তায়েফ শুরু করার জন্যে। মসজিদুল হারামে সবুজ লাইটটা থাকবে ডান দিকে, কাবা ঘর থাকবে বাম দিকে। বিসমিল্লাহি আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ বলেই হজরতে আসওয়াতের দিকে হাত তুলে ইশারা করে চুমু খেয়ে তায়েফ শুরু করে দেবে। আর নিয়ত করে নেবে, আল্লাহ আমি উমরা তায়েফ শুরু করছি, তুমি সহজ করে দাও, কবুল করে নাও। আর কাবা শরীফ থাকবে বাম দিকে। প্রথম তিনটি চক্কর ভাব নিয়ে হাঁটতে হবে বাহাদুরের মতো, আর বাকি চারটে চক্কর স্বাভাবিক হাঁটলেই হবে। চক্কর দেওয়ার সময় বারে বারে কাবা শরীফের দিকে তাকাবে না, এটা আদবের খেলাফ। সামনের দিকে তাকাবে, নিচের দিকে তাকাবে, আর নিজের ইচ্ছা মতো দরুদ পড়বে, দোয়া চাইবে, আল্লাহর কাছে আত্মসমর্পণ করবে। জীবনের যত চাওয়া পাওয়া সব আল্লাহর কাছে তুলে ধরবে। মহান আল্লাহ তাআলা অবশ্যই দোয়া কবুল করে নেবে। আর একটা জানার বিষয় রয়েছে, কাবার চারটি কোণার মধ্যে একটাকে রুকনি ইয়ামিনী বলা হয়, আর একটাকে হজরতে আসওয়াদ বলা হয়। হজরতে আসওয়াতের এই কোণা থেকে আমরা তায়েফ করা শুরু করেছি, ঠিক তার পিছের দিকে রয়েছে রুকনি ইয়ামিনী কোণা। আমরা যখন চক্কর দেব, প্রত্যেক চক্করেই লক্ষ্য রাখব রুকনি ইয়ামিনী কোণা যখনই আসবে, ওই কোণা থেকে হজরতে আসওয়াতের কোণা অবধি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো দোয়া সাহাবাদিকে শিখিয়েছিল, রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিন্না আযাবান্নার, এই দোয়াটা পাঠ করব।
এই কোনাটিকে রুকনি ইয়ামিনী কোনা বলা হয়। সামনেই রয়েছে হজরতে আসওয়াতের কোনা। এই রুকনি ইয়ামিনী কোনা থেকে হজরতে আসওয়াতের কোনা অবধি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও পাঠ করেছে এবং তার সাহাবা একরামদিকেও শিখিয়েছে। রুকনি ইয়ামিনী কোনা থেকে হজরতে আসওয়াত এই কোনা অবধি রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়াফিল আখিরাতি হাসানা ওয়াকিন্না আযাবান্নার এই দোয়াটা পাঠ করতে হবে। এই দোয়া পাঠ করতে করতে হজরতে আসওয়াতের কোনায় যখন আসবে ডান হাত তুলে ইশারা করে দেবে। হজরতে আসওয়াতের কোনা আবারও যখন পেরিয়ে যাব নিজের ইচ্ছা মতো দোয়া পাঠ করব, দরুদ পড়ব, তাছাড়াও যেটা প্রয়োজন সেটা আল্লাহর কাছ থেকে চেয়ে নেব। এরকম করেই প্রথম তিনটে চক্কর বাহাদুরের মতো হেঁটে দিতে হবে, আর বাকি চারটে চক্কর স্বাভাবিক হেঁটে দিতে হবে। তায়েফ শেষ করার পরেই দুই রেখাত সালাতের উদ্দেশ্য নিতে হবে। তায়েফ শেষ হয়ে গেছে সেই জন্যে। তায়েফের শেষে লক্ষ্য করবে মাকামে ইব্রাহিম, যেটা সোনালী কালার কাচের মধ্যে ভরা রয়েছে জান্নাতি পাথর। এই জান্নাতি পাথর কাবা ঘর নির্মাণ করার জন্যে ওঠানামা কাজে সাহায্য করেছিল নবীকে। এই জান্নাতি পাথরে নবীর পায়ের ছাপ রয়েছে। তাছাড়াও এই মাকামে ইব্রাহিমে আশেপাশে তায়েফ শেষ করার জন্যে দুই রেখা সালাত আদায় করতে হয় যে কোনো সূরা দিয়ে।
বন্ধুরা, হারাম শরীফ আমরা মোবাইলে বা টিভিতে অনেক দেখেছি, কিন্তু সে দেখা আর নিজের চোখে দেখা অনেক তরি তফাৎ। কেন বলছি, যখনই আমি গেটের ভিতরে ঢুকেছিলাম, এই কালো কাপড়টা যখনই চোখে পড়েছিল, একটা শান্তির নিঃশ্বাস যেটাকে বলে, সেই নিঃশ্বাস পড়েছিল। এত ভালো লেগেছিল সেই প্রথম দেখায়। আর এখন সেই মসজিদের কাছে বসে আছি, এই যে দুই রেখা সালাত আদায় করব, তো সেই জন্যেই বিশেষ করে বসে আছি। তো যেখানে সালাত আদায় করার সেখানে করলে পরে বিশেষ করে ভালো, যে ওয়াজিব সালাদটা হয় সেই সালাদটা। আর যদিও সেখানে যদিও না পারা যায়, তাহলে কিন্তু আশেপাশে এই যে মানুষরা নামাজ পড়ছে কাবা দিকে সামনে করে, সেরকম করে নামাজ পড়ে নিলেও হবে। তো আমরা একটু ওয়েট করি, ওইখানে যে কাবা শরীফ রয়েছে সেই কাবা শরীফের সামনে একটু জায়গা রয়েছে ওয়াজিব নামাজ পড়ার জন্যে, ওখানে গেট লাগা রয়েছে, পুলিশ আছে। তো ওই গেটটা খুলবে বলছে দশটা এগারোটার সময়তে, সেই ততটুকু সময় আমরা ওয়েট করব, দেখবো সে টাইমের মধ্যে যদি খুলে, আর সে টাইমের মধ্যে যদি আমি নামাজটা পড়তে পাই তাহলে খুবই ভালো হবে। আর যদিও একান্তই না পাওয়ার পারা যায়, তাহলে কিন্তু এরকম করে বাইরে নামাজ পড়ে নেবো এই কাবা শরীফকে সামনে রেখে। কিন্তু সত্যিই খুবই সুন্দর একটা অনুভূতি লাগছে এখানে যে বসে আছি, মানে বলে বোঝানো সম্ভব নয় এটা। যখন সবারই কপালে আসুক এরকম, যে উমরা করুক বা এমনি বড় হজ করুক।
আমি চাইছি সকলের জন্য দোয়া করছি, আমার জন্য দোয়া করো। তো এরকম শান্তি এমনিতে জুমা মসজিদের সময়তে তো মসজিদে তো পারা যায়, তবে এটা তো হারাম শরীফ, এখানে তো এসে তো পারবেই। এই সময়টা যে কাটাচ্ছি আমি এখানে বসে, আর এত লোকজন আছে।
সামনে যে সাদা চত্বরের প্রাচীরটা দেখা যাচ্ছে, এটা কাবারই অংশ ছিল। কাবাটা এখন একটু ছোট করা হয়েছে আর এই চত্বরে সালাত আদায় করার জন্য তৈরি করা হয়েছে। তবে এখানে সালাত আদায় করতে পারলে ভালো, আর যদিও সুযোগ না হয় সালাত আদায় করার, সমস্যা নেই। এখানকার গেট খোলা হয় রাত্রি সাড়ে এগারোটা, আর দিনে কখন খোলা হয় সেটা আমার জানা নেই। এ বিষয়টা আমার কপিলের কাছ থেকে জানা। পানি হয়েছিল, কাবাটা ভেঙে গিয়েছিল, সেই জন্যে কাবাটাকে একটু ছোট করা হয়েছে আর এখানে সালাত আদায় করার জন্য জায়গা তৈরি করা হয়েছে। এই চত্বরে সালাত আদায় করতে পারলে নিজের ইচ্ছে মতো কাবা ছুঁয়ে দোয়া করতে পারবে। এই চত্বরে সালাত আদায় করার জন্যে পুলিশরাই গাইড করে থাকে, একে একে প্রবেশ করায় এই চত্বরে আর সালাত করাতে থাকে। তবে এই গেট বন্ধ করার টাইম রয়েছে, টাইম হয়ে গেলে এই গেটটাকে বন্ধ করে দেয়, সবসময় খুলে রাখে না এই গেটটাকে। টাইমের মধ্যেই সালাত আদায় করে নিতে হয় এবং নিজের ইচ্ছে মতো দোয়া করে নিতে হয়। সুবহানাল্লাহ, চোখের সামনেই দেখতে পাচ্ছি কাবা শরীফ পিলারের ফাঁকে জলজল করছে। এই সময়টা দোয়া কবুলের সময়, আগে থেকেই ভেবে রাখবে এই সময়টা এলে কি চাইবে মহান আল্লাহর কাছে। মহান আল্লাহ তাআলার ইচ্ছায় এই সময়ে দোয়াটা কবুল করে নেয়। তায়েফ শেষ করার পরে তায়েফের জন্য দুই রেখাত সালাত আদায় করার পরে কাবা ঘরের হজরতে আসওয়াতের কোনা বরাবর সাফা মারওয়া পাহাড়ের রাস্তা রয়েছে। এদিক দিয়ে এলেই সাফা পাহাড় পেয়ে যাবে। সাফা পাহাড়ে আসার পর সাফা পাহাড় দেখে কাবার দিকে মুখ করে ডান হাত তুলে আল্লাহু আকবার বলে দোয়া করতে হবে আর আল্লাহর বেশি বেশি প্রশংসা করতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। লা ইলাহা ইল্লাল্লাহু আনজাজা ওয়াদাহু ওয়া নাসসারা আবদাহু ওয়া আজামাল আজাবা ওয়াদাহু।
অর্থাৎ একমাত্র আল্লাহ ছাড়া কোনো হক ইলাহি নেই, তার কোনো শরিক নেই, রাজতন্ত্র তারই, সমস্ত প্রশংসাও তার, আর তিনি সকল কিছুর উপর ক্ষমতাবান। একমাত্র আল্লাহ ছাড়া কোনো হক ইলাহি নেই। তিনি তার ওয়াদা পূরণ করেছেন এবং তিনি তার বান্দাকে সাহায্যও করেছেন, আর তিনি সকল বিরোধী দল গঠিতকে একাই পরাস্ত করেছেন। এভাবে এই দোয়াটিকে তিনবার পাঠ করবে, তারপরে সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা, এরকম করে সাত চক্কর মারবে।
এই যে ইউসুফ ভাই এখন জমজমের পানি ভরছে এখান থেকে। এই যে খুব সুন্দর করে পানি উঠছে। তো এখন আমরা খাবো এই জমজমের পানি। আর এটা হচ্ছে একবারে ওপরে, মানে শেষ ফ্লোর এটা। এখানে শুধু মেয়ে মানুষ রয়েছে। এই যে এখানে ক্লক টাওয়ার, এই শুধু মিনারগুলো দেখা যাচ্ছে, আর লোকজন এখন বসে আছে। তো আমরা ভুল করে এসেছি এখানে। তো এই দিক দিয়ে আরও গেট রয়েছে এই সামনে, এই গেট দিয়ে আমরা এখন যাব। এই যে দেখো, এটা জমজমের পানি, বিসমিল্লাহ।
ਹਾਂਜੀ, ਮੈਨੂੰ ਇਹ ਦੱਸੋ ਕਿ ਸਵੇਰੇ ਮੈਂ ਜਾਣਾ ਚਾਹ ਰਿਹਾ ਜ਼ਿਆਰਤਾਂ ਕਰਨ ਬੱਸਾਂ ਦੇ ਉੱਤੇ ਬਿਲਕੁਲ, ਉਹ ਕਿੱਥੋਂ ਲੱਭਣ?